Hallelujah, praise the Lord. আমরা পবিত্র ঈশ্বরের বাক্যে যাব। মথি সাত অধ্যায়, প্রেজ the Lord. নতুন নিয়মে তেরো পৃষ্ঠা, আমরা তেরো থেকে চোদ্দ পড়ব। স্বর্গে পথে চলিবার কথা। Hallelujah, praise the Lord. প্রভু যিশু এসেছেন এই জগতে যেন আমরা পাপ থেকে বিরত থাকি এবং পাপ থেকে নিজেকে সরিয়ে রাখি, পবিত্র জীবনযাপন করি। একমাত্র প্রভু যিশু এসেছিলেন জগতে, কেন এসেছিলেন? আমাদের পাপ থেকে ত্রাণ করতে। Hallelujah, praise the Lord. আর আমরা এই পৃথিবীতে কেন জন্ম নিয়েছি? শুধু খাবো দাবো ঘুরবো আমোদ ফুর্তি করবো তার জন্য না, ঈশ্বরকে জানার জন্য। হালেলুয়া। যেন প্রত্যেক মানুষ, প্রত্যেক জাতি যেন ঈশ্বরকে চেনে এবং ঈশ্বরকে জানে যে আমরা এই জগতে কেন এসেছি। হালেলুয়া। কারণ এই জগতে আমরা প্রবাসী, অল্পকাল থাকবো, কিন্তু স্বর্গে আমরা অনন্তকাল স্থায়ী। হালেলুয়া। অনন্তকালের জন্য তিনি আমাদের আহ্বান করছেন। তাই তো প্রভু যীশু খ্রিস্ট সেই স্বর্গের দিকে নেমে এসেছিলেন এই জগতে, সেই পথ দিয়ে যেন আমরা চলতে পারি, আমরা সেই পথে যেন আমরা যেতে পারি। প্রভু যীশু কি বলছেন? সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো। হালেলুয়া। কেন সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। কেন জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকই তাহা পায়। Hallelujah, praise the Lord. প্রভু যীশু খ্রিস্ট কি বলছেন? যে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকে তাহা দিয়া প্রবেশ করে। আমরা জানি দ্বার মানে দরজা। কোনো দিক দিয়ে যদি আমরা কি করি প্রবেশ করি, অনেক ছোট দরজা আছে, বড় ছোট দরজা আছে, কিন্তু যেতে কিন্তু অনেক কষ্ট হয়। কিন্তু বড় দরজা যদি আমরা যাই, প্রস্তুত অনেকে একসাথে চলে যেতে পারবে। কিন্তু প্রভু যিশু বাক্য আজকে কি বলছেন? সংকীর্ণ দ্বার। সংকীর্ণ দ্বার মানে আর প্রস্তুত মানে সে দ্বার মানে দুরকম বোঝাচ্ছে, দুরকম পথ দেখাচ্ছে। প্রস্তুত মানে সে চওড়া, সেই জগৎ। হালেলুয়া। আমাদের দেহকে বলছে। Hallelujah, praise the Lord. সে দেহ, আমাদের দেহ এমন যে আমরা যা মনে তাই ইচ্ছা করি। আমাদের সাংসারিক কাজে আমরা নিজেদের মতো চলাফেরা করছি, নিজের মতন কথাবার্তা ব্যবহার করছি, তাই না? আমরা জীবনে আমরা জীবনের পথে অগ্রসর হচ্ছি, কিন্তু আমরা যিশুকে জানছি না, চিনছি না। আর সংকীর্ণ পথ হলো স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে এবং তাকে অন্বেষণ করতে হবে, অনুসরণ করতে হবে। তাহলে তুমি স্বর্গে সেই সংকীর্ণ দ্বার দিয়ে তুমি প্রবেশ করতে পারবে, পবিত্রভাবে জীবন যাপন করতে পারবে। আমাদের দেহ এবং আত্মা। হালেলুয়া। আমাদের দেহ অনেক বড়, কিন্তু আত্মা খুব ছোট।
কিন্তু ওই ছোটোর মধ্যে আমরা কি যিশুকে রাখতে পারি? আমরা পারি না। তাই তো বলি সংকীর্ণ দ্বার। সেই সংকীর্ণ দ্বার প্রবেশ করতে গেলে আমাদের প্রভু যিশুকে আমাদের বিশ্বাস করতেই হবে। আমাদের আর কোনো উপায় নাই, কারণ প্রভু যিশুকে যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা একমাত্র পরিত্রাণ পাইব। Hallelujah, praise the Lord. আর প্রস্তুত দ্বার মানে জগতের সংসারের মধ্যে আমরা ব্যতিব্যস্ত হয়েছি। আমরা যদি দেখি যে আমরা সকালে আমরা ঘুম থেকে উঠি, আমরা ঘুম থেকে উঠি, আমরা কিন্তু কি করি, নিজেদের কাজে ব্যতিব্যস্ত থাকি। আর যিশু এসে দাঁড়িয়ে এসে দাঁড়িয়ে আছে, কখন আমাকে ডাকবে? হালেলুয়া। যিশু দাঁড়িয়ে এসে নক করছে, কখন এসে আমায় ডাকবে? স্বামী স্ত্রী উঠলো, ছেলে মেয়ে উঠলো, বাচ্চা উঠলো, কি করলো? আমরা জগতের মধ্যে ব্যস্ত ছিলাম, ঘুম থেকে উঠলাম, মুখ টুক ধুলাম এবং ব্যতিব্যস্ত। তখন কি করলাম আমরা, কিন্তু যখন বিছানা থেকে উঠি যে আমরা একটা নতুন দিন দেখতে পেলাম, তার জন্য কি আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাই? অনেকে ধন্যবাদ জানায়। যিশু দাঁড়িয়ে আছে, কখন আমাকে ডাকবে? হালেলুয়া। যিশু অপেক্ষায় আছে যে এখন ঘুম থেকে উঠেছে, এখন তারা ধন্যবাদ সহকারে আমাকে ডাকবে। কিন্তু জগতের মধ্যে আমরা এত ব্যতিব্যস্ত হয়ে গেছি, আমরা ভুলে যাই। তারপরে ঘুম থেকে উঠলাম, খাওয়া দাওয়া করলাম, মুখ টুক ধুয়ে উঠে আমরা ব্রেকফাস্ট করতে বসছি, তখনই যিশু নক করছে। আমরা প্রার্থনা করি না, আমরা সিধা খেতে আরম্ভ করে দিই। কোথায় কচুরি খাবো, কোথায় মা আলুর দম খাবো, কোথায় পাউরুটি খাবো, পরোটা খাবো, এবং নানা রকম জাগতিক খাদ্য নিয়ে আমরা ব্যস্ত থাকি। আমরা কিন্তু ঈশ্বর চরণে নিজেকে সমর্পণ করি না। এই খাদ্যের জন্য আমরা ধন্যবাদ জানাই। যিশু নক করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তখন আমরা ভুলে যাই। আমরা কি করি, খাওয়া দাওয়া করার পরে কেউ টিভি চালায়, কেউ মোবাইল দেখি, কেউ খবরের কাগজ পড়ি। জগতে মানুষ খবরের কাগজ পড়তে, টিভি দেখতে খুব ভালোবাসে। আর এখন তো মোবাইল তো হয়েছে। মোবাইল এমন জিনিস, আমরা জগতের মধ্যে মিশে যাই এবং ঈশ্বর থেকে আমরা দূরে সরে যাই। আমরা জগতে যত জগতে মিশে যাব তত কি করে আমরা ঈশ্বর থেকে দূরে সরে যায়। সেই জন্য কি করে প্রস্তুত, মানে জগতের রাস্তা অনেক বড়, কিন্তু রাস্তা খুব ছোট, সংকীর্ণ। Praise the Lord. তারপর আমরা কি করে, যে যার অফিসে কাজে চলে গেল, স্ত্রীরা এবং নারীরা কি করে সকালে নিজেদের ছেলে মেয়েদের বাচ্চাদের কি করলো, সব স্কুল পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেবে। যিশু দাঁড়িয়ে আছে যে যারা স্কুলে যাবে, কাজে যাচ্ছে, এবার আমার জন্য প্রার্থনা করবে, তাদের জন্য প্রার্থনা করছে, তিনি দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ আর প্রার্থনা করছে না। এবং দুপুরও ঠিক সেইভাবে তারা স্নান টান করে করলো, কি করলো, তখন কি জগতের মানুষকে করলো, খাওয়া দাওয়া করলে করলো, তখনও প্রার্থনা করছে না এবং যিশুর নাম নিচ্ছে না, ঈশ্বরের নাম নিচ্ছে না। তখনও যিশু দাঁড়িয়ে আছে, দরজায় নক করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। যিশু বলছেন আমি দাঁড়িয়ে আছি, তিনি রেডি, প্রস্তুত, কিন্তু আমরা নিতে পারছি না। আমরা জানি রাতের বেলা যখন সেই স্বামীরা আসে, সে এসে অনেক টায়ার্ড হয়ে যায়, এইদিক ওইদিক কাপড় ছেড়ে দেয়, এই হয়ে যায়, ওখানে বলছে আমার জন্য চা নিয়ে আসো, আমার জন্য এই নিয়ে আসো, সব জগতের মধ্যে ভুলে যায়। তারা কিন্তু তখনই প্রভু যিশু দাঁড়িয়ে থাকে যে কাজটা যে করে আসলো, অন্তত আমাকে ধন্যবাদ জানাবে। সুন্দরভাবে সে সুরক্ষাভাবে সে ঘরে ফিরে এসছে, তার কোনো বিপদ আপদ হয়নি, কোনো কষ্ট হয়নি, সে ঘরে ফিরে এসছে, সে অন্তত আমার ধন্যবাদ জানাবে, আমাকে ডাকবে, অনুসরণ করবে। যিশু দাঁড়িয়ে আছে, তার জন্য কেউ ডাকছে না। Hallelujah, praise the Lord. আমরা যখন খাওয়া দাওয়া করে রাতে কি করি, আরামে কি করি, স্ত্রী কি করে স্বামীর জন্য বিছানা রেডি করে, বাচ্চাদের জন্য বিছানা রেডি করে এবং নিজে অনেক কষ্ট করে তার জন্য রেডি করে এবং তারা বিছানায় চলে যায় এবং শুয়ে পড়ে। তখনই যিশু দাঁড়িয়ে আছে, কিন্তু কেউ ডাকছে না। Hallelujah, praise the Lord. যিশুকে কেউ ডাকছে না। আমাদের জগৎ এরকম, আমরা যিশুকে কম ডাকি, আমরা প্রার্থনা কম করি। তাই তো প্রভু যিশু বলেছেন, জাগিয়া থাকো, অনবরত প্রার্থনা করো। আর প্রার্থনার মধ্যে একমাত্র ধার্মিকতা পথ আমরা খুঁজে পাবো। তাই তো রোমিও তিন অধ্যায় তেইশ পদে কি বলছেন? সকলে পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরবহীন হয়েছে। হালেলুয়া। সত্যি আমরা সকলে পাপ করিয়াছি এবং আমরা ঈশ্বরের গৌরবহীন হয়েছি। আমরা ঈশ্বরের গৌরব করি না, প্রশংসা করি না, আমরা সকলে পাপ করি। তাই তো কি বলছে যে কেন জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম এবং অল্প লোকই তাহা পায়। Hallelujah, praise the Lord. আজকে আমরা খুব অল্প মনোনীত লোক কি করেছি, আমরা একত্রিত হয়েছি। হালেলুয়া। প্রভু যিশু তিনি আমাদের আহ্বান করেছেন। Hallelujah, praise the Lord. তাই তো প্রভুর চরণ তলে আমরা এসেছি। আজকে আমরা কি করি, বিশ্বাসীরা আমরা জেনে গেছি যে প্রভু যিশু ছাড়া আমাদের কোনো গতি নেই, আমাদের পরিত্রাণ নেই। তাই প্রকাশিত বাক্য যাব আমরা,
Revelation.
প্রকাশিত বাক্য তিন অধ্যায় কুড়ি পদে, নতুন নিয়মে চারশো ছেচল্লিশ পৃষ্ঠা, কুড়ি থেকে কুড়ি পদ, হ্যাঁ একদম লাস্টে তিন অধ্যায় কুড়ি পদ।
তিন অধ্যায় কুড়ি পদ।
দেখো আমি দ্বারে দাঁড়িয়ে আছি ও আঘাত করিতেছি, কেননা যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয় তবেই আমি তাহার কাছে প্রবেশ করিব। Hallelujah, praise the Lord. ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সাথে ভোজন করিবে। Hallelujah, praise the Lord. আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। প্রভু যিশু স্বয়ং বলছে যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, কেউ আমাকে ডাকছে না, কিন্তু আমি উপস্থিত। তোমরা যখনই আমাকে ডাকবে তখনই তোমরা আমাকে পাইবে। হালেলুয়া। তাই তো যোহন চোদ্দ অধ্যায় ছয় ছয় পদে কি বলছে? আমি সত্য, আমি পথ, আমি জীবন, আমার মধ্যে দিয়ে কেউ না আসিলে পিতার কাছে আসিতে পারে না। হালেলুয়া। একমাত্র প্রভু যিশুর মাধ্যমেই আমরা সেই পিতার রাজ্যে যেতে পারবো, আমরা সেই স্বর্গে আমরা স্থান পাবো। Praise the Lord. আর যোহনে দশ অধ্যায় নয় পদে কি বলেছেন? আমি দ্বার, যারা আমার দ্বার দিয়ে প্রবেশ করে তারা পরিত্রাণ পাইবে, ভেতরে যাইবে ও বাইরে আসিবে এবং তারা চারণই পাইবে। Praise the Lord, praise the Lord. প্রভুজি স্বয়ং বলছেন আমি দ্বার, আমার মধ্যে যারা প্রবেশ করে, প্রভু যিশুর মধ্যে প্রবেশ করতে হবে। প্রভু যিশুর সেই পথ, কারণ সেই পথ, তিনি পথ, তিনি সত্য, তিনি জীবন। সেই পথ তিনি দেখে গেছেন, আর তিনি সত্য স্বরূপ ঈশ্বর, আর তিনি জীবন স্বরূপ ঈশ্বর। তাই তো তিনি জীবিতদের ঈশ্বর, তিনি জীবিত, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। তাই ধন্যবাদ করি। আমরা যদি প্রভু যিশুকে গ্রহণ করি এবং জগৎকে থেকে আমরা যত পৃথক থাকবো, ততই আমরা সেই সংকীর্ণ পথ দিয়ে, সেই সংকীর্ণ দ্বার দিয়ে আমরা প্রবেশ করতে পারবো। আমাদের আত্মা, আমাদের হৃদয় সেই সুন্দর করতে হবে একমাত্র প্রার্থনার মাধ্যমে, এবং আমাদের পাপ থেকে বিরত থাকতে হবে। হালেলুয়া। প্রভু যিশু পাপীদের ঘৃণা করেন না, পাপকে ঘৃণা করে।
পাপকে ঘৃণা করে।
হালেলুয়া। পাপকে ঘৃণা করে বলে আজকে আমরা পাপ থেকে ত্রাণ পেয়েছি। Hallelujah, praise the Lord. তাই প্রভু যিশুর কাছে একমাত্র পরিত্রাণ আছে, আর কার কাছে নয়। আকাশের নিচে এমন কোনো নাম নাই যে নামে তত্ত্ব আছে পরিত্রাণ, একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছ থেকে।
পরিত্রাণ।
হালেলুয়া। কেউ পরিত্রাণ দিতে পারে না, একমাত্র আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তাই তো আমাদের কি বলছে, আমাদের প্রভু যিশুকে বিশ্বাস করতে হবে। আর প্রভু যিশুকে যখন বিশ্বাস করব এবং তাকে যখন অনুসরণ করব, তখনই আমরা পরিত্রাণ পাইব এবং সেই সংকীর্ণ দ্বার দিয়ে আমরা প্রবেশ করবো সেই স্বর্গে। Praise the Lord. তাই তো প্রভু যিশু কি বলছেন, অল্প লোকই সেখানে প্রবেশ করে। আজকে তো আমরা দেখি জগতে কত লোক, কত খ্রিস্ট পরিবার আছে। চার্চে অনেক কম যায়, আমরা রোববার দেখছি চার্চে খুব কম যায়, ঈশ্বরের বাক্য শুনে কম শুনে। এবং সে খ্রিস্ট যাক যে দেহ রক্তে যে সন্ধি স্থাপন করেছেন, সেই সন্ধি দিয়ে তিনি কি করেছেন, আমাদের কিনে নিয়েছেন, আমাদের পাপ থেকে তিনি উদ্ধার করেছেন, যেন আমরা সে তার সহযোগিতে আমরা সে সেই খ্রিস্ট জায়গায় যোগদান করি, পবিত্র যোগদান করি এবং পবিত্রভাবে তাকে ঈশ্বরকে গ্রহণ করি। কত সুন্দরভাবে সে আমাদের মণ্ডলী, আমাদের চার্চ সে ব্যবস্থা করে দিয়েছেন যেন একটু খ্রিস্ট পরিবার যেন বিনষ্ট না হয়। তাই তো প্রভু যিশু জগতে এসেছেন আর আমাদের সহযোগিতা দিয়েছেন। তার সাথে সাথে আমরা সহযোগিতা করব, আমরা ঈশ্বরের আত্মায় আমরা যেন দিন দিন বৃদ্ধি পাই এবং অনেক অনেক যেন আমাদের মধ্যে ধার্মিকতা আমাদের মধ্যে আসে। আমাদের পাপ থেকে অনেক বিরত থাকতে হবে। পাপকে আমরা যত পাপ থেকে যত দূরে রাখবো, তত আমাদের ঈশ্বরের অনুগ্রহ এবং আশীর্বাদ আমাদের নেমে আসবে। তাই তো প্রভু যিশু বলছেন যে তোমরা আমাকে অনুসরণ করো এবং আমাকে বিশ্বাস করো, তাহলে পরিত্রাণ পাইবে। আমরা দেখব মার্কে যাই, মার্ক দশ অধ্যায়। তখন যিশু চারিদিকে দৃষ্টিপাত করিয়া আপন শিষ্যদের কহিলেন, হ্যাঁ তেইশ পদ থেকে, তখন যিশু চারিদিকে দৃষ্টিপাত করিয়া আপন শিষ্যদের কহিলেন, যাহাদের ধন আছে তাহাদের পক্ষে ঈশ্বর রাজ্যে প্রবেশ করা কেমন দুষ্কর। তাহার কথায় শিষ্যরা চমৎকৃত হইলেন। কিন্তু যিশু পুনর্বার তাহাদিগকে কহিলেন, বৎসগণ, যাহারা ধনে নির্ভর করে ঈশ্বরের রাজ্য প্রবেশ করা তাহাদের পক্ষে কেমন দুষ্কর। ঈশ্বর রাজ্য ধনবানে প্রবেশ করা অপেক্ষায় বরং সূচের ছিদ্র দিয়া উঠে যাওয়া সহজ। আমেন। তখন তাহারা অতিশয় আশ্চর্য মনে করিলেন, কহিলেন, তবে কাহার পরিত্রাণ হইতে পারে? যিশু তাহাদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন, ইহা মানুষের অসাধ্য বটে, কিন্তু ঈশ্বরে সবই সাধ্য। আমেন।
Praise the Lord. আমরা দেখলাম যে সংকীর্ণ দ্বার, আর এখানে প্রভু যীশু কি বলছেন, সেই সূচি ছিদ্র দিয়া উঠে প্রবেশ করতে পারবে। একটা মানে মহৎ একটা কথা না, যে একটা অসম্ভব। যিশু কি ধরনের এই ধরনের একটা কথা বললেন? কেন বলতে যিশু কি বললেন? ধনবান। আমরা জানি জগতের মধ্যে আমাদের, আমরা আয় উপার্জন করি, স্বামীরা করে, স্ত্রী করে, অনেক কর্ম করে, করে আদি করে, ঈশ্বর সে দেন, ঈশ্বর না দিলে সেই ধন আসে না। কিন্তু সেই ধন যখন দিন দিন বৃদ্ধি পায়, যেন আমাদের অহংকার না আসে। হালেলুয়া। কারণ ঈশ্বর বলেন তিনি অহংকারদের প্রতিরোধ করেন এবং নম্রদেরকে তিনি উন্নত করেন।
উন্নত করে।
Hallelujah, praise the Lord. তিনি অহংকার পছন্দ করেন না, কারণ ঈশ্বর এটাও দান, যে যাকে দান দিয়েছে তাকে কিন্তু ঈশ্বর কিন্তু দেয়। আমরা কিন্তু তাদের জন্য অহংকার না করি। আমরা আজকাল ধন সম্পদ পেয়েছি বলে আমাদের যা মনে তাই করবো তা নয়, এটি ঈশ্বর আশীর্বাদের দান। Praise the Lord. কারণ একজন কিন্তু একজন সেই ব্যক্তি এসেছিল, আমরা জানি সে এসেছিল, প্রভু আমি কি করিলে আমি সেই অনন্ত জীবন পাইব। হালেলুয়া। বলেছে প্রভু কি বলছেন, তুমি তুমি তো সব দশ আজ্ঞা জানো। বলে হ্যাঁ, আমি দশ আজ্ঞা আমি ও ছোটবেলা থেকে পালন করে এসেছি। প্রদীপের ভালো যিশু তাকে ভালো ভালোবাসলেন, তাকে আগে নিলেন, তবে বললেন যে তোমার একটি ত্রুটি আছে। বলে কি? তোমার অনেক ধন আছে, তোমার সেই ধন বিক্রয় করিয়া দরিদ্রকে দান করো এবং আমার পশ্চাৎ আসো। আর সে কি করলো? সে বিষপন্ন হলো, সে মানে দুঃখ কষ্ট হলো, মানে একটা ঠিক করতে পারলো না। বললো আমার এত ধন, আমি এত সহজে আমি ধন সম্পদ এত পেয়েছি, আমি যিশু আমি সব বিক্রি করে দিয়ে দান দেবে আমি চলে যাব। ঈশ্বরের দান। Hallelujah, praise the Lord. আমরা সেই গোলা ধরে আমরা জানি, কথা জানি, সেই গোলা সে অনেক শস্য হয়েছিল। সে গোলাঘর কি করছে, সে এত এত শস্য হয়েছিল, কি করেছে, সে গোলাঘর তৈরি করছে যে আমি গোলায় সঞ্চয় করব আর সেটা ভোগ করব। প্রভু যিশু বলছেন আজই তোমার
আজকেই তোমার প্রাণটা
মৃত্যু হবে।
প্রাণটা নিয়ে যাবে। Hallelujah, praise the Lord. তাই জন্য ধনের জন্য আমাদের সর্বদা কি করেন, আমাদের বাইবেলে বলে দশাংশ দান করতে। আমরা যে দশ অংশ আমরা দান করি এবং ঈশ্বরের অনুগ্রহ আমরা যেন আশীর্বাদ লাভ করি। তাই বলছি, ঈশ্বর বলছে সেই ধন, সেই যারা ধন আছে তাদের কিন্তু অনেক কষ্ট কিন্তু দান দেনা করার জন্য, এবং ঈশ্বরের কথা আমরা জানি অনেক কোটিপতি, অনেক কোটিপতি, অনেক অনেক পয়সা যাদের আছে তারা কিন্তু প্রভু তার প্রার্থনা সহযোগিতা এইসব পছন্দ করেন। তাই ঈশ্বরের চরণে খুবই কম আসে, তারা দান দিলেও কিন্তু খুব কম করে। তাদের অহংকার যে আজকে আমরা এইভাবে চলবে, আলসিভাবে তারা জীবন যাপন করবে, তার ঈশ্বর থেকে দূরে সরে যায়। তাই তো বলছে ধনবানের জন্য অনেক কষ্ট সেই ঈশ্বর রাজ্যে প্রবেশ করার জন্য। হালেলুয়া। আর ঈশ্বরের তো এইসব ধনবানের লোকই প্রভু যিশুকে অনুসরণ করবে, কোনো ধার্মিকের পথ তাকে অনুসরণ করবে? করবে না কোনোদিন। তাই প্রভু বলছেন সেই যে সূচের ছিদ্র দিয়ে কি বলছেন,
উঠে
উঠে যাওয়া
হ্যাঁ, ঈশ্বরের রাজ্যে ধনবানে প্রবেশ করা অপেক্ষায় বরং সূচের ছিদ্র দিয়া উঠে যাওয়া সহজ। তখন তারা অতি আশ্চর্য এই কথা শুনে শিষ্যরা অনেক আশ্চর্য হলো, কেমন কথা, একটা সূচ তার ছোট্ট ফুটো ভিতরে কি করে যাবে? Hallelujah, praise the Lord. কিন্তু সেই সুতো কিন্তু প্রবেশ করে। হালেলুয়া। কেন? সেই সুতোর কোমল। হালেলুয়া। সেই কোমল হৃদয় আমাদের হতে হবে। প্রভু যীশু খ্রিস্ট বলছেন, যখনই আমাদের সেই হৃদয় কোমল হবে, তাই তো যীশু প্রভু বলছেন, আমি নম্র চিত্ত মৃদুশীল, তোমরাও নম্র চিত্ত মৃদুশীল হও। Praise the Lord. তখন কিন্তু শিষ্যরা বুঝতে পারেনি সে সূচের মধ্যে দিয়ে কি করে প্রবেশ করে। যখন এই সুতো প্রবেশ করে, সুতোটা কত কোমল নরম, সেই ধরনের আমাদের হৃদয় হতে হবে। আমাদের এমন হৃদয় হতে হবে যাতে আমাদের ধার্মিকতা উপচয় হয়ে পড়ে এবং আমরা যেন পুরোপুরি পুরো পরিপক্কভাবে যেন আমরা যিশুকে অর্পণ করতে পারি, তখনই কিন্তু আমরা সেই স্বর্গের রাজ্যে প্রবেশ করব। Praise the Lord. তাই তো শিষ্যরা কি বলছেন, তাদের যিশু তাহাদের প্রতি দৃষ্টি করিয়া কহিলেন, ইহা মানুষের অসাধ্য, কিন্তু ঈশ্বরের অসাধ্য নয়, কারণ ঈশ্বরের সকলই সাধ্য। Praise the Lord. একমাত্র ঈশ্বরের সাধ্য। ঈশ্বর যখন যেভাবে যাকে দান করে সেইভাবে সে কিন্তু অনুগ্রহ আশীর্বাদ লাভ করে। Praise the Lord. তিনি এক একজনকে তিনি নাম ধরে ডাকেন, প্রত্যেকজনকে। আজকে ঈশ্বর কি করছেন, আমাদের প্রত্যেকজনকে তিনি নাম ধরে ডেকেছেন, যেন আমরা সেই সূচের ছিদ্র মাধ্যমে, সেই সংকীর্ণ দ্বারের মাধ্যমে আমরা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারি। তাই তো সহযোগিতা দিচ্ছে, আমরা চার্চে যাচ্ছি, আমরা সেই খ্রিস্টের সাথে আমরা তাতে সেই খ্রিস্ট যা গ্রহণ করছি, আর আমরা প্রার্থনা আরাধনা প্রশংসা করছি। কিন্তু আমরা যেন এটা বিশ্বাস করি যেন আমরা যেন পাপকে সর্বদাই ঈশ্বরের চরণে সমর্পণ করি এবং নিজেদের পাপ, প্রতিদিনের পাপ যেন আমরা ক্ষমা ভিক্ষা চাই, কারণ ক্ষমার মাধ্যমে পরিত্রাণ লাভ করে। Hallelujah, praise the Lord. কারণ প্রভু যিশু বলছেন, কারণ আমরা জানি সে দাউদ, ভক্ত দাউদ কি বলছেন, ঈশ্বরের কাছে প্রচুর ক্ষমা আছে। Praise the Lord. ঈশ্বর এমন ঈশ্বর, আমাদের ঈশ্বর কিন্তু ক্ষমাই করে থাকে। তাই আমরা প্রতিনিয়ত যেন আমরা পাপ থেকে বিরত, পাপকে স্বীকার করি, ক্ষমা চাই এবং আমাদের হৃদয় যেন কোমল হয়, আমাদের অন্তঃকরণ যেন সুন্দর হয়। সে প্রভু যীশু খ্রিস্ট পবিত্র, সে পবিত্র অন্তঃকরণ যেন আমরা প্রভু যিশুকে রাখতে পারি এবং তাকে অনুসরণ করি এবং তাকে যেন নিয়ে সঙ্গে ছুটতে পারি, কারণ একমাত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টই পরিত্রাণ দিতে পারে এবং আমরা সেই পরিত্রাণ নিয়ে আমরা শত বৎসর সেই স্বর্গে স্থান পাবো। ঈশ্বর আপন বাক্যে আশীর্বাদ করুন। Amen. Praise the Lord.